ভগবান নিজে বলেছে যে তুমি তার কাছে যাও, তাকে নানাবিধ প্রশ্ন করো, তাকে সন্তুষ্ট করো, দণ্ডবত প্রণাম করো, তাকে এমনভাবে খুশি করো সে যাতে তোমাকে জ্ঞান দেওয়ার জন্য চেষ্টা করে। কিন্তু আমাদের কার্পণ্যতার কারণে আমাদের সমাজ কিন্তু দিন দিন পিছিয়ে যাচ্ছে। কেন? আমি সব জানি, আমি আবার ওর কাছে যাব,
হ্যাঁ হ্যাঁ।
আমি আবার যদি ওর কাছে যাই আমার সাথে 10 জন ঘুরে আবার বলবে হ্যাঁ রে তোর সাথে আমরা বেড়াই, তুই ফির নিজে জানিস না, তুই ফির আরেকজনের কাছে গেছিস। এই যে আমাদের যে একটা কুসংস্কার বা মনের যে ছোট মানসিকতা, এই মানসিকতাগুলো আমাদেরকে ভুলে যেতে হবে।
হুম।
ইয়ে করে
তো যাই হোক, আমরা যেহেতু গারিস্তাশ্রমী মানুষ, বিশেষ করে আমাদের যেমন অমাবস্যার কথা বললাম না, এই অমাবস্যাটা 2 দিন হয়। কোনো এলাকায় বাতি দেয় আগা দিন, কোনো এলাকায় দেয় পরের দিন। আপনাদের এলাকায় কোন দিন দিচ্ছেন?
ওই ওই ওইটাই হয়।
আপনাদের এলাকায় 2 দিনে করছেন?
দুই দিন কেউ কেউ দেয়।
তাই কেউ দিয়ে কেউ কেউ।
কেউ কেউ আগা দিন দিচ্ছে, কেউ কেউ পরের দিন দিচ্ছে।
না না, ওই রকম হয়েছে। কেউ পরে
কিন্তু কেন এটা হচ্ছে?
ওই
এটা কি কারণে হচ্ছে?
একাদশীটাও তাই হয়,
একাদশীটাও তাই হয়, জন্মাষ্টমীটাও তাই হয়।
জন্মাষ্টমীটাও তাই।
মানে এই যে প্রধান তিনটা জিনিস, এটা কি কারণে হয়?
ওটা সরস্বতী পুজো হয়।
যদি অমাবস্যার কথা যদি বলি, অমাবস্যার সাথে একটা জিনিস সবসময় মনে রাখবেন, প্রদোষ সময় পঞ্জিকা লেখা থাকে না, প্রদোষ, এই কথাটা যে সময় থাকবে আপনাকে ওই দিনে অমাবস্যা করতে হবে। এখন ওখানে পঞ্জিকায় লেখা থাকে দেবমন্দিরে প্রদীপ প্রজ্বলন আর গৃহাঙ্গনে প্রদীপ প্রজ্বলন। এটাকে কেন্দ্র করে অনেক ব্যক্তি অনেকভাবে ব্যাখ্যা করে একদিন পিছিয়ে দেয়।
হ্যাঁ,
বাস্তব কথা হলো পেছনে আগে দুটা আছে, মানিয়ে নিলাম, কিন্তু প্রত্যেকটা কর্মই দেখবেন যে আগের দিনটা বেশি হয়। কি কারণে বেশি হয়?
এইটা না এই পাকায় হালে দিন তো এই হয়।
আমাদের বর্তমান সমাজে দুইটা মত প্রচলন হয়ে গেছে প্রধান। দুইটা মতের মধ্যে একটা শাক্ত মত, একটা গোস্বামী মত। এরপরে পঞ্জিকায় আছে নিম্বার্ক মত।
নিম্বাকরণ।
এরপরে আরো কোনো মত বাইর হচ্ছে নাকি সেটা পণ্ডিতরাই জানে। কিন্তু আমরা বেদে পাচ্ছি দুইটা মত, এটা সুন্দরভাবে অথর্ববেদে লেখা আছে, পুরাণাদি শাস্ত্রে লেখা আছে যে সাত্য আর সৌত, এই হলো দুইটা মত। এখন আচার পরম ধর্ম সুতুক্ত সাত্ম এবচ তথা দশমিন সদাযুক্তং নিত্যং সদাত্মবান দ্বিজ। ভগবান মনু তার প্রথম অধ্যায়ের 108 নং শ্লোকে বলে গেলেন যে আচার ও পরম ধর্ম সতুক্ত সাত্ম এবচ, যে আচারকে যেমন আমরা পরম ধর্ম বলি, তেমনি মতের মধ্যে সাত্য হলো প্রধান মত।
হ্যালো। হ্যাঁ, সিলিংয়ে আছি।